আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. যারা আমার ভিডিওগুলো দেখছো তারা প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। আজকে আমরা 50 পৃষ্ঠার ঝুঁকিপূর্ণ আচরণের এই ছকটি সম্পর্কে জানবো এবং সমাধান করব। বলা আছে এই অভিজ্ঞতার শুরুতে আমরা বয়ঃসন্ধিকালে আরও কিছু ঝুঁকিপূর্ণ আচরণের কথা বলেছিলাম, যেগুলোতে জড়িয়ে গিয়ে আমরা অনেক সময় নষ্ট করি, যার প্রতি এক ধরনের আসক্তি জন্মে। কখনো কখনো আমরা এই আচরণগুলোর শিকার হয়ে ক্ষতিগ্রস্ত হই, আবার কখনো নিজেরাই না বুঝেই আচরণগুলো করি, আবার অন্যদের প্রভাব করতেও বাধ্য হই। এবার তাহলে দেখে নেই কোন ধরনের আচরণ সবচেয়ে বেশি দেখতে বা শুনতে পাই, যার সঙ্গে আমরা জড়িয়ে পড়লে ক্ষতিগ্রস্ত হই। এই ধরনের যে চারটি কিশোর কিশোরীরা জড়িয়ে পড়েছে বলে আমাদের কাছে মনে হয়, নিচে ঝুঁকিপূর্ণ আচরণ ছকে তা উল্লেখ করি। অর্থাৎ এখানে যে চারটি আমাদের পয়েন্ট আউট করা আছে, এখানে এই চারটি ঝুঁকিপূর্ণ আচরণ লিখতে হবে যেখানে কিশোর কিশোরীরা জড়িয়ে পড়ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ, তার মধ্যে থেকে আমরা ছবির দিকে যদি একটু তাকিয়ে তাহলে সহজে বুঝতে পারবো টিকটক, তাই না? তার মানে একটা সোশ্যাল প্ল্যাটফর্ম। হ্যাঁ, এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা জড়িয়ে নিজেদের কি করছি, ক্ষতি করছি, তাই না? আরেকটা ছবি দেখে বুঝতে পারছি মোবাইল আসক্তি। হ্যাঁ, তো চলো আমরা এখন এর সমাধানটি করব। একদমই শর্টকাট আনসার। প্রথমে এই ঘরগুলোতে আমরা পয়েন্ট আউট করব 1 2 3 4 করে, তারপরে আমরা হচ্ছে এখানে ঝুঁকিপূর্ণ আচরণের নামগুলো লিখবো একদম সংক্ষেপে। যেমন এখানে হচ্ছে প্রথমে লিখেছি মোবাইল আসক্তি, মাদকাসক্তি, তারপর হচ্ছে সাইবার ক্রাইম, কিশোর গ্যাং ইত্যাদি। হ্যাঁ, আরও অনেক কিছু হতে পারে, যেমন কিশোর গ্যাংয়ের পরিবর্তে তোমরা লিখতে পারো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত সময় পার করা, হ্যাঁ, টিকটক করা, এই ধরনের আরও অনেকগুলো আসলে ঝুঁকিপূর্ণ আচরণ রয়েছে, তোমরা সেগুলো কিন্তু এখানে লিখতে পারো। তো আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছো তারা একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।